আসসালামু আলাইকুম। আমার কাছ থেকে এক বড় ভাই পাখি নিয়ে আসছে। তো এগুলো আনছে হলো আজকে এক সপ্তাহ হলো। আমার কাছ থেকে আনছিল হলো নয় দিনের পাখি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু একদম বড় হয়ে গেছে এবং সবগুলো সুস্থ এবং সবল আছে। এই যে, আর আজকে উনি আরো কিছু জিরো বাচ্চা নিয়ে আসলো, এই যে দেখতে পাচ্ছেন। তো সেইটাই ইনশাল্লাহ আমি এসে একটু সেট আপ করে দিয়ে গেলাম। বাড়ির পাশেই বড় ভাই নতুন নতুন শুরু করছে, তো এই জন্যে বললাম যে একটা অটো বুডার বানায় দেন যাতে নতুন হিসেবে কোনো সমস্যা টমস্যা না হয়। তো এই জন্য এসে আমি অটো বুডারটা সেট করে দিয়ে গেলাম। পাখি কিভাবে কি করতে হবে সব কিছুই বুঝাই দিয়ে গেলাম। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালকে উঠছিল, আজকে দিয়ে গেলাম। আমার সোলেমান ভাই, বড় ভাই পাখি নিয়ে আসছে, ওনার শখ, উনি পাখি পালবে। তবে দেখেন উনি কিন্তু খাঁচা বানাইছে মাশাআল্লাহ অনেক সুন্দর করে, মানে বলতে বলা যায় যে শখ আছে। দেখতে পাচ্ছেন অল্প কিছু পাখির জন্য অনেক সুন্দর করে আহ খাঁচা বানাইছে, লাইটিং করছে, এই যে দেখেন। তো যাই হোক দর্শক, এভাবে কিন্তু ছোট ছোট থেকেই মানুষ শুরু করে। আমিও প্রথম শুরু করছিলাম অল্প কিছু দিয়ে, তারপর ইনশাআল্লাহ বড় করে শুরু করতেছি। তো যাই হোক, যদি কারো আমার কাছ থেকে ফার্মি মুরগি, কোয়েল পাখি, টাইগার টাইগার মুরগি এগুলো লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আর শুধু পাখি নিলেই যে হয়ে যায় তা না, সকল ধরনের পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে, অথবা যদি আশেপাশে হয় তাহলে কিন্তু এভাবেই আমি আপনাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ। তো আমি রাতে এসে কিন্তু ওনাকে সব কিছু বুঝিয়ে দিয়ে গেলাম যে কেমনে কী করতে হয়, কীভাবে ওষুধপাতি দিতে হবে, কেমনে লাইটিং ব্যবস্থা, ম্যানেজমেন্ট সব কিছু ইনশাল্লাহ করে দিয়ে গেলাম। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করলাম না, এখানে শেষ করতেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।